অনেক সুন্দর একটা আসলে লেসন। হ্যালো সুপ্রিয় দর্শক, চলুন এই পর্বে আমরা চলে যাই আমাদের 19 নম্বর লেসনটিতে। খুব সুন্দর একটি লেসন। লেসনটি হচ্ছে ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গে তে টে। এটা অনেকটা একটা তালের মতো, অনেক সুন্দর একটা আসলে লেসন, খুব সুন্দর লেসনটা। আমার কাছে ব্যক্তিগতভাবে লেসনটা অনেকই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে আসলে প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আপনারা মাত্র যারা নতুন পর্যায়ে আছেন আর বিগিনার পর্যায়ে আছেন, তারা মাত্র 45 মিনিট প্র্যাকটিস করবেন, তাহলে আমি আশাবাদী 100% যে আপনারা এই তবলা অবশ্যই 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 শিখতে পারবেন। কেননা আমার এই লেসনগুলি আমার গুরুজি আমাকে যখন দিয়েছিলেন, বলেছিলেন যে সুজন, আমি শুধু তোমাকে শুধু বাংলাদেশ বা আমার বাড়ি হচ্ছে হোমনা, কুমিল্লা জেলা হোমনা থানায়, কুমিল্লা হোমনা বা বাংলাদেশের জন্য তোমাকে আমি এই তবলা শিক্ষাটা দিচ্ছি না, আমি দিচ্ছি তোমাকে সারা পৃথিবীর জন্য, তুমি যেন সারা পৃথিবীতে কোথাও গিয়ে না আটকাও, আমি তোমাকে সেই শিক্ষা দিচ্ছি। তো আসলে আমি এখন বুঝতে পারছি যে আসলে আমার গুরুজি আমাকে যে শিক্ষাগুলি দিয়েছেন তবলার, অবশ্যই এগুলি আন্তর্জাতিক মানের শিক্ষা। তো আশা করি দর্শক আপনারাও এই যদি আমার এই সিস্টেমে প্র্যাকটিসগুলি করেন, আপনারাও শিখতে পারবেন তবলাটা, এমনকি পৃথিবীর কোথাও গিয়ে আটকাবেন না যে আমার এখানে শিক্ষার মধ্যে কোনো ভুল আছে। এতটুকুই আমি আমার গুরুজির আশীর্বাদে আমি গর্ব করে বলতে পারি। তো চলুন দর্শক, কথা না বলে আর আমরা কথা চলে যাই। ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গ তে টে। চলুন দর্শক আমরা প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি। খুব সুন্দর একটি লেসন। ধি না ধি, তো দর্শক আমি আগে বলেছিলাম যে ধিন কীভাবে হয়, ধিন আর ধি একই জিনিস সেম, তিন যোগ গে দুইটা একসাথে ধিন বা ধি। তিন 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 স্বল্প আঘাত, তিন গে ধি না, না হচ্ছে স্বল্প আঘাত, আমি আগের ক্লাসে বলেছিলাম। আর যারা আমার আগের ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই প্রথম থেকে সবগুলো ক্লাস আমরা দেখে আসবেন, তাহলে অবশ্যই আপনাদের শিখতে খুব সুবিধা হবে। কারণ তবলা আসলে প্রথম থেকে না শিখলে আপনি বুঝবেন না। আসলে শুধু তবলা না, প্রত্যেকটা সিস্টেম মানে শিক্ষাই প্রথম থেকে শিখতে হয়। কারণ আপনি যদি মাঝ থেকে ধরেন তাহলে আপনি আর কিছুই বুঝবেন না, কোথায় ধি হয় কোথায় না হয় কিছুই বুঝবেন না। তো অবশ্যই আপনারা আমার প্রথম থেকে লেসনগুলি দেখে আসবেন, 1 নম্বর থেকে।
ধি না গ ধি না গ তে তে ধা গে তে তে না গে তে তে। এই হচ্ছে এর বিলম্বিত লয়টি 16 মাত্রায়। চলুন দর্শক, এখন আমরা এর মধ্যলয়ে চলে যাচ্ছি। মধ্যলয়টি হচ্ছে ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গে তে টে ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গ তে টে। আর দর্শক, অবশ্যই আমার এই ক্লাসগুলি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না আসলে এর মানে কী সিস্টেমটা, না হলে আসলে এর মানে বোঝাটা মুশকিল আসলে শুরু থেকে শেষ পর্যন্ত যদি প্রত্যেকটা ভিডিও না দেখেন। তো দর্শক, চলুন আমরা এর মধ্যলয়টি দেখে নিচ্ছি। ধি না গ ধি না গে তে টে ধা গে তে টে না গে তে টে ধি না গ ধি না গে তে টে ধা গে তে টে না গে তে টে। এই ছিল এর মধ্যলয়টি। দর্শক, এ পর্বে আমরা দেখে নেব এর চৌগুল নয়টি। ধি না গ ধি না গ তে টে ধা গ তে টে না গ তে টে ধি না গ ধি না ঘ তে টে ধা গে তে টে না গে তে টে ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গ তে টে ধি না গ ধি না গ তে টে ধা গে তে টে না গ তে টে। এ হচ্ছে এর চৌগুল লয়ের গতিটি। চলুন আমরা এর প্র্যাকটিক্যালটি দেখে নিচ্ছি। ধি না গ ধি না গ তে টে ধাগে তে টে না গ তে টে ধি না গ ধি না গে তে টে ধাগে তে টে না গে তে টে ধি না গ ধি না গ তে টে ধাগে তে টে না গে তে টে ধি না গ ধি না গ তে টে ধাগে তে টে না গে তে টে। দর্শক, এ ছিল আমাদের 19 নম্বর লেসনটি।